সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, শুনানি কিন্তু পর্ব শুরু হতে চলেছে আর বাইশ লক্ষ চুরানব্বই হাজার এবং সাতশো বাইশ জনকে কিন্তু শুনানিতে ডাক পেতে চলেছে। কোন মহকুমায় কত করে প্রত্যেকের প্রায় কোনো এলাকায় কোনো মহকুমায় হয়তো পনেরো লক্ষ, কোথাও ষোলো লক্ষ, এইভাবে কিন্তু শুনানিতে ডাক পেতে চলেছে প্রত্যেকেই, প্রত্যেক ভোটাররা। কিন্তু কি কারণ এবং কোন কারণে আপনাদের কি শুনানিতে ডাক পেতে পারেন? এবং তার সাথে আরও একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই SIR এর শুনানিতে ডাক পড়লে এর আগে কিন্তু বলা হয়েছিল পাসপোর্ট দেখালে আপনি কিন্তু বৈধ ভোটার হিসেবে পরবর্তীতে গণ্য হতে পারেন, কিন্তু পাসপোর্টকে কিন্তু প্রথমত এই মুহূর্তে দাঁড়িয়ে পাসপোর্টকে বাতিল করা হয়েছে। তার সাথে আরও বেশ কিছু ঘোষণা করা হয়েছে নথি, কি কি নথির কথা বলা হয়েছে সমস্তটাই জানাবো আজকের এই ভিডিওতে। তার জন্য ভিডিওটিকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। চলুন আপনাদেরকে জানিয়ে দিই যে কি কি বলা হয়েছে আজকে এই SIR এর শুনানি নিয়ে। SIR বাইশ লক্ষ চুরানব্বই হাজার সাতশো বাইশ জনকে ডাক, আজ শুনানি শুরু। সারা রাজ্যের মতো আজ শনিবার থেকে উত্তর চব্বিশ পরগনা জেলাতে শুরু হচ্ছে SIR এর শুনানি। এই শুনানিতে মুখোমুখি হতে হবে প্রায় তেইশ লক্ষ ভোটারকে। বিএলও বাড়ি বাড়ি গিয়ে সেই নোটিশ বিলি শুরু করেছেন। শুনানির জন্য জেলায় আপাতত তিনশো দুশো তিরিশটি জায়গায় চূড়ান্ত করেছে নির্বাচন দপ্তর। সব থেকে বেশি শুনানি কেন্দ্র রয়েছে ব্যারাকপুর মহকুমায়। এই সংখ্যা তুলনায় কম বনগাঁয়। পুলিশ ও প্রশাসনের ইতিমধ্যে নিরাপত্তার জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেছেন। প্রতিটি বিধানসভা কেন্দ্র থাকবে একজন ইলেকটোরাল রেজিস্টার রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও এবং দশ জন করে অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রার অফিস ইআরওদের শুনানির জমা পড়া নথি ডিজিটাইজড করা হবে। সব শেষে জেলা শাসক সেই নথি চূড়ান্ত করবেন। এখানে আরও বলা হয়েছে যে প্রশাসন সূত্রে জানা গিয়েছে, মহকুমা শাসক, বিডিও অফিস ও বিভিন্ন স্কুল থেকে স্কুলে হবে ওই শুনানি। এবং উত্তর চব্বিশ পরগনা জেলায় মোট ভোটারের সংখ্যা তিরাশি লক্ষ ছশো একাশি জন। তার মধ্যে ইতিমধ্যেই বাদ পড়েছে সাত লক্ষ বিরানব্বই হাজার একশো তেত্রিশ জনের নাম। আর শুনানিতে ডাক পেতে চলেছে বাইশ লক্ষ চুরানব্বই হাজার সাতশো বাইশ জন। জানা গিয়েছে, SIR এর শুনানিতে মুখোমুখি হতে হবে দুই ধরনের ভোটারকে। এক, যাদের নাম দু হাজার দুই সালের তালিকায় ছিল না বা তার কোনো আত্মীয়রও নাম নেই। জেলায় এই সংখ্যা সাত লক্ষ একচল্লিশ হাজার সাতশো জন। দুই, যারা সন্দেহজনক ভোটার তাদের হাজিরা দিতে হবে শুনানিতে। জেলায় এই সংখ্যা পনেরো হাজার তিপান্ন পনেরো লক্ষ তিপান্ন হাজার বাইশ জন। জেলা প্রশাসনের এক আধিকারিক বলেন, বারাসাত মহকুমা চল্লিশটি, বনগাঁয় তিরিশটি এবং বসিরহাটে চল্লিশটি, ব্যারাকপুরে আশিটি, বিধানসভা বিধাননগরে চল্লিশটি জায়গায় প্রাথমিকভাবে শুনানির সিদ্ধান্ত হয়েছে। তবে পরিস্থিতি অনুযায়ী কেন্দ্রের সংখ্যা কম বেশি হতে পারে। প্রত্যেকটি প্রতিটি জায়গায় নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। শুনানির কোনো কোনো নথি কোন কোন নথি প্রয়োজন দপ্তর বলেছে, কেন্দ্র, রাজ্য সরকার ও বা স্বশাসিত সংস্থার পরিচয়পত্র, পেনশন কাগজ, উনিশশো সাতাশি সালের আগের কেন্দ্র, রাজ্য সরকার, স্থানীয় প্রশাসন বা ব্যাংক, পোস্ট অফিস এবং এলআইসি সরকারি অধিগৃহীত সংস্থার পরিচয়পত্র, শংসাপত্র বা অন্য কোনো অন্য যে কোনো নথি হতে পারে। জন্মের শংসাপত্র, বিদ্যালয় বা স্বীকৃত বোর্ডের শিক্ষার শংসাপত্র এবং স্থায়ী জমি, বাড়ি ও বাসিন্দা শংসাপত্র, বৈধ এসি, এসসি, এসটি, ওবিসি শংসাপত্র। এদিন এদিকে যে শুনানি নিয়ে উদ্বিগ্ন মতুয়াগড় বনগাঁ, কারণ এই এলাকায় এক লক্ষ ছত্রিশ ছত্রিশ হাজার চৌত্রিশ হাজার সাতশো বাষট্টি জন ভোটারকে শুনানিতে হাজির করতে হবে এবং এর মধ্যে মতুয়াদের মধ্যে এক লক্ষ কুড়ি হাজার। অন্যদিকে আজ থেকে হাওড়া শুরু হচ্ছে এসআইআর এর শুনানি প্রক্রিয়া। কমিশন সূত্রে জানা গিয়েছে, শুনানির জন্য উত্তর হাওড়া তিনটি, মধ্য হাওড়ায় দুটি এবং শিবপুরে দুটি করে ভেন্যুর আয়োজন করা হয়েছে। পাশাপাশি ব্লকগুলির ক্ষেত্রে প্রতিটি বিডিও অফিস শুনানি হবে। প্রতিদিন প্রায় পাঁচশো জন করে শুনানিতে ডাকা হবে বলে জানা গিয়েছে। প্রথম পর্বে জেলায় প্রায় এক লক্ষ আটানব্বই হাজার বাসিন্দাকে শুনানিতে ডাকা হচ্ছে। শুনানি প্রক্রিয়া বিএলওদের পাশাপাশি উপস্থিত থাকবে এআরও, মাইক্রো অবজারভাররা।